দেখার মতো দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু জনপ্রিয় হট কালেকশন এই বুল হেড আর্চেঞ্জেল কবুতর, বুলডোজার রে ভাই, একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ভাই।
বুলডোজার। হ্যাঁ,
কিং না শোকিং এগুলা?
কিং ভাই।
কিং।
হ্যাঁ ভাই, এ গ্রেড
ওরে ভাই, এ গ্রেডের বিশাল রে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ 10 মিনিটের ভিতরে দুইবার।
100 মার্কিন 100 কোয়ালিটি মাদি নর রানিং পেয়ার ভাই, Running pair.
এটা বামে যেটা আছে এটা, আর এটা হলো নর। জোড়া ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার। দাম কত চাইতেছেন ভাই এই জোড়া? একদম জেড ব্ল্যাক দেখতে পাচ্ছেন, কালা কুচকুচা মনে হইতেছে, শরীরের ভিতরে মনে করেন যে ঝাড়বাতি চলতেছে, চিক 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 করতেছে। আর গিয়ারের কথা যদি বলি ভাই, একদম কড়া লালের ভিতরে পাইতেছে। চমৎকার একজোড়া রেসিপি বিউটি, রেসিপি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো দেখা।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আছে মোটামুটি 24-25 পেয়ার আছে।
আজকে কত জোড়া কালেকশন আছে? 24-25 পেয়ার আছে। সব মিলিয়ে দাম কেমন থাকবে ভাই?
দাম ইনশাল্লাহ হাতে নাগালে থাকবো, 100% কোয়ালিটি থাকবো।
আর কোয়ালিটি? আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
আমার ঠিকানা এলাকা Baipail, Ashulia, Savar, Dhaka. Mobile number 01993614909।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ, বিকাশ
Imo WhatsApp আছে, বিকাশ নাই। যদি কোনো ভাই যদি কোনোটা পছন্দ হয় আমাকে বলবে, হোয়াটসঅ্যাপে নক দিবে, বিকাশ নাম্বার দিয়ে দেবো, 5 টাকা দেবো, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, আপনার ভালোবাসা দর্শকদের কিছু বলার আছে?
ভালোবাসার দর্শকদের কি বলুন ভাই, কোয়ালিটি যেরকম দাম ওই রকম, এদিকে কেউ কোনো বাজে মন্তব্য করবেন না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, যেমন যেমন কিনা তেমন বিক্রি এবং কোয়ালিটি যেরকম দামও থাকবে সেরকম।
কোয়ালিটির উপর দাম, যেমন কেন তেমন বিক্রি, দাম ওই থাকবে সেরকম। হ্যাঁ
আচ্ছা, তো চলেন যে জিয়া ভাই একে করে দেখাই।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা চলেন আমরা একে করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে সাবস্ক্রাইবটা করে দিন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া অ্যান্টপের কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন হলুদ কালারের মধ্যে বিশাল বড় সাইজের মধ্যে। জিয়া ভাই মাশাআল্লাহ, এত বড় সাইজের কবুতর, ওরে ভাই কোয়ালিটি তো 100 100।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, 100 মার্কিন 100 কোয়ালিটি মাদি নর রানিং পেয়ার ভাই, Running pair.
এটা বামে যেটা আছে এটা, আর এটা হলো নর। জোড়া ডিম বাচ্চা রানিং আছে, রানিং পেয়ার। দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
দাম ভাই 4500 ভাই, জান আজকের জন্য মাত্র 3500 টাকা।
চাওয়া দাম 4500, বেচবেন কত ভাই? 3500 টাকা, একদম 3500 ভাই।
একদম 3500। আচ্ছা জানা আরো 500 কমা দিলাম, যান 3000, সমস্যা না।
3000। ওরে ভাই দর্শক বন্ধুরা, মাত্র 3000 টাকা কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন, কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এটা কিন্তু একটা পেয়ারই আছে নাকি, আর দেওয়া সম্ভব না।
এক পেয়ারে আছে ভাই, আর দেওয়া সম্ভব না।
তো দর্শক বন্ধুরা মাত্র 3000 টাকা কিন্তু জোড়ি আপনারা নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন আর গেট আপ দেখেন, সাইজ দেখেন ভাই, একদম বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করতে হবে। দেখেন কোয়ালিটি দেখেন। জিয়া ভাই মাশাআল্লাহ, বুল হেড আর্চেঞ্জেল, একদম দেখার মতো দর্শক বন্ধুরা, বর্তমানে কিন্তু জনপ্রিয় হট কালেকশন এই বুল হেড আর্চেঞ্জেল কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কালার দেখেন এবং কোয়ালিটি দেখেন, 100-100 পুতুলের মতো দেখতে মাশাআল্লাহ। ভাই সামনে যেটা আছে এটা কি?
এটা মাদি নর, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
আর পিছেরটা হলো নর। আর জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? রানিং পেয়ার মাশাআল্লাহ। দাম কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম 5500।
চাওয়া দাম ৫,৫০০।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4500।
বেচবেন কত ভাই? ৪,০০০ টাকা। ইয়া ৪,৫০০।
হ্যাঁ 4500।
একদম ৪,০০০।
আচ্ছা জান দিয়ে দিলাম, জান জান দিয়ে দিছি 4000, জান দিয়ে দিছি, জান।
কত? ৪,০০০ টাকায় দিয়ে দিছেন তো, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র ৪,০০০ টাকায় কিন্তু বুল হেড আর্চেঞ্জেল কবুতর পাইতেছেন ভাই, একদম দেখার মতো।
হ্যাঁ জান দিয়ে দিছি।
আর কোনো ভিডিওতে কিন্তু এই কালেকশন নাই। যদি কোনো ভাইয়ের পছন্দ থাকে আর্চেঞ্জেলের ওস্তাদ, এটা কিন্তু একদম ব্ল্যাক, এটা হচ্ছে কি আপনার বুল হেড আর্চেঞ্জেল কবুতর, পছন্দ হলে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো 10টা খামারগুলোও কিন্তু বর্তমানে পাইবেন না, কারণ একদমই রেয়ার এগুলো। ভাই ওরে ভাই রে ভাই, এত দেখা যায় পুরো বুলডোজার রে ভাই, একদম মাশাআল্লাহ বিশাল বড় সাইজের ভাই।
হ্যাঁ ভাই, বুলডোজার। হ্যাঁ
কিং না শোকিং এগুলা?
কিং ভাই।
কিং।
হ্যাঁ ভাই, এ গ্রেড, বিগ সাইজ,
ওরে ভাই এ গ্রেডের বিশাল রে ভাই। হ্যাঁ আরে ভাই নর্মালি যে কিং কবুতর আপনারা দেখেন দর্শক বন্ধুরা, ওগুলার 3 জোড়া আর এগুলো 1 জোড়া কবুতর মাশাআল্লাহ। এটা আপনার চোখের সামনে আছে, এটা সাইজ দেখেন পুরো একদম জলহস্তি মাশাআল্লাহ। বামে যেটা আছে আর ডানেরটা ডিম বাচ্চা করছে কত ভাই?
নর মাদি, রানিং পেয়ার ভাই। চা দাম ভাই 4000।
চা দাম ৪,০০০।
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য মাত্র 3500, মাত্র 3500 একদম।
বেচবেন কত ভাই? মাত্র ৩৫০০ একদম। ভাই রে ভাই কত বড় বিশাল সাইজে একজন আপনার এ গ্রেডের কিং কবুতর পাইতেছেন। অনেকটাই কিন্তু ওই যে শোতে যে কিংগুলা বা শোকিংগুলা উঠায় না ওরকমের লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এত বড় বিশাল বড় সাইজ, প্রায় একদম মুন্ডি ক্যাটাগরির সাইজ, একদম কিং মাশাআল্লাহ।
কিং এর কোয়ালিটি আছে ভাই একদম।
একদম কি কমো ভাই, মুখের কোনো ভাষা নাই বলতে। এটা দেখার মতো অস্থির এক জোড়া কবুতর। কোনো ভাই যদি পছন্দ হয় ডানে বামে তাকানোর দরকার নাই, চোখ বন্ধ করে ভাই জিনিসটা কালেকশন করতে পারেন। যে নিবেন জিতবেন ভাই, মাত্র ৩৫০০ টাকা একদম। জিয়া ভাই মাশাআল্লাহ ধামাসিনের কালেকশন।
হ্যাঁ ভাই, দামাসিন
ওরে ভাই তো দেখা যায় একদম খুবই সুন্দর রে ভাই। হ্যাঁ
100 100 কালার কোয়ালিটি, ঠোঁট চোখ দেখেন, কাজল চোখে।
কাজল চোখের, কাজল চোখের। বামে যেটা আছে এটা আর ডানটা হলো মাদি।
এটা নর মাদি, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর জোড়াটা কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 3500 টাকা ভাই।
চা দাম ৩৫০০ টাকা।
হ্যাঁ ভাই,
আরে ভাই যেমনে তারাই রয়েছে মনে হয় এক একটা সেনাবাহিনী। এটা বেচবেন কত তাহলে ভাই?
জান আজকের জন্য মাত্র 2500 টাকা, মাত্র, একদম 2500।
২৫০০ টাকা একদম ২৫০০ একদম। দর্শক বন্ধুরা মাত্র ২৫০০ টাকায় কিন্তু কাজল চোখের আইস চোখের একজন আপনার দামাসিন কবুতর পাইতেছেন, সবচেয়ে বড় সাইজের মধ্যে, অরিজিনাল বোট ঠোঁটের মধ্যে। যদি ভাই পছন্দ থাকে ডানে বামে তাকানোর দরকার নেই, খুবই সুন্দর একজন আপনার পেয়ার পাইতেছেন। পছন্দ হলে তাড়াতাড়ি যোগাযোগ করে সংগ্রহ করেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। জিয়া ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, এত দেখা যায় আরো একজোড়া বুলডোজার ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই রে ভাই রে ভাই মাশাআল্লাহ কিং কালেকশন।
হ্যাঁ ভাই, কিং
ওরে ভাই তো দেখা সুপার কোয়ালিটি ভাই। হ্যাঁ সুপার কোয়ালিটি, শৌখিনও এর কাছে ফেল হয়ে যায় বাবা মাশাআল্লাহ।
সুপার কোয়ালিটি, শৌখিন শৌখিন আর কাছে ফেল। হ্যাঁ
হাড়ি মারি তো দল করে ফেলাইছে ভাই। হ্যাঁ সুখবর আছে দেখা যায়।
হ্যাঁ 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 ভাই, নর মাদি,
হ্যাঁ এটা কি নর? আর ওইটা ডিম বাচ্চা রানিং আছে।
তা জোড়াটা ভাই কত চাইতেছেন ভাই?
জোড়াটা চাওয়া দাম ভাই 4000।
চা দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই, জানা আজকের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা,
বেচবেন কত ভাই? 3000 টাকা। কি কোন ভাই, মাত্র 3000 টাকায়? মাত্র 3000 টাকায় দেখেন কত বড় সাইজে একজোড়া আপনার শৌখিন গেটআপের এ গ্রেডের একজোড়া কিং কালেকশন পাইতেছেন ভাই। যারা কিং কবুতর নিতে চান আশা করি জোড়াটা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এত বড় সাইজের কিং কবুতর মাত্র কত পাইতেছে ভাই?
জান মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা। একদম 3000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। কোয়ালিটি দেখেন ভাই, 100 100 কোয়ালিটি। জিয়া ভাই, ওরে ভাই অসাধারণ একজোড়া ব্ল্যাক কালারের ডেনিশের কালেকশন, একদম জেড ব্ল্যাক দেখতে পাচ্ছেন, কালা কুচকুচা মনে হইতেছে, শরীরের ভিতরে মনে করেন যে ঝাড়বাতি চলতেছে, চিক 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 করতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর গিয়ারের কথা যদি বলি ভাই, একদম কড়া লালের ভিতরে পাইতেছেন। তো ভাই হারবে যেটা আছে ওইটা, আর এটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ওইটা নর মাদি রানিং পেয়ার ভাই। ভাই চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, যান মাত্র 2000 টাকা,
বেচবেন কত ভাই? ওরে কোন কি ভাই, মাত্র 2000 টাকায় দিয়ে দিচ্ছেন, দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা অসাধারণ আকর্ষণীয় একজোড়া ডেনিশ কবুতর মাত্র অনলি 2000 টাকা নিতে পারবেন।
মাত্র 2000 টাকা। হ্যাঁ দিয়ে দিচ্ছি যান।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোয়ালিটি দেখেন আর সাইজ দেখেন ভাই, যদি পছন্দ হয় ভালো লাগে এখনই যোগাযোগ করে সংগ্রহ করেন। জিয়া ভাই মাশাআল্লাহ চমৎকার একজোড়া মডার্নার কালেকশন ভাই, রেড স্পেঞ্জেল মডার্না দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর কালার এবং গেটআপ এক কথায় অসাধারণ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
কোয়ালিটি দেখেন, বামে যেটা আছে ভাই এটা, আর ডানে যেটা আছে ডিম বাচ্চা করছে ভাই, এ তো দেখা যায় পুরো একদম ফুটবল রে ভাই।
নর মাদি রানিং পেয়ার ভাই,
হ্যাঁ একদম শৌখিন বলে ভুলে যাবো, এত বড় সাইজ আর গোলগাল মাশাআল্লাহ।
ফুটবল। হ্যাঁ ফুটবল।
তা ভাই এই মডার্না জোড়াটা কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, মরানা জোড়া দাম চা দাম ভাই আজকে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
হ্যাঁ ভাই,
আজকে বেচবেন কত ভাই? ধামাকা আছে, অফার আছে?
একবারে 1000 অফার, মাত্র 3000 টাকা,
ওরে ভাই মাত্র 3000 টাকায়, 3000 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা চমৎকার একজন আপনার রেড স্পেঞ্জেল মডার্না কবুতর পাইতেছেন।
মাত্র 3000 টাকা।
সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, একদম লেজ আর মাথা এক জায়গায়। আমি নামাই আরও একবার দেখাই দিই, ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। কোয়ালিটি দেখেন, 100 100 কোয়ালিটির মধ্যে আপনারা পাইতেছেন। যদি ভাই ভালো লাগে এই জোড়া আপনারা নিতে পারেন। দেখেন কোয়ালিটি দেখেন, অস্থির। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একজোড়া আপনারা ডেনিশের কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালারের ডেনিশ দেখতে পাচ্ছেন, একদম কড়া লাল বডির কালার দেখেন আর ঠোঁটের কালার দেখেন। জিয়া ভাই কোয়ালিটি তো ভাই 100 100 কোয়ালিটি।
হ্যাঁ ভাই, 100 100 কোয়ালিটি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ। এটা এই বামে যেটা আছে এটা, আর এটা ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
এটা নর মাদি রানিং পেয়ার ভাই। ভাই চা দাম ভাই 3000 টাকা,
3000 টাকা। বেচবেন কত ভাই?
জান আজকের জন্য মাত্র 2400 টাকা।
2400 টাকা।
হ্যাঁ ভাই, এটাই লাস্ট,
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা মাত্র 2400 টাকায় কিন্তু আপনারা একটা রেড কালারের ডেনিশের কালেকশন পাইতেছেন। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, কোনোবার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। 100 100 কোয়ালিটি পাইতেছেন মাত্র অনলি কত ভাই?
2400 টাকা।
2400 টাকায় পাইতেছেন। দেখেন এই জোড়া খুবই শীঘ্রই ডিম দিয়ে দিব। হ্যাঁ, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, কেউ যদি সংগ্রহ করতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। একবার তো বিডিং করছে, ওইবার ভিডিও করতে পারি নাই, এবার আর কি ধরলাম, দেখি কি হয়। অতি শীঘ্রই এটা ডিম দিয়ে দিবে। কোনো ভাই যদি নিতে চান ওড়ানোর জন্য বেস্ট এক জোড়া কবুতর। হ্যাঁ, এটা আমরা দেখাবো, সাথেই থাকেন, আমরা দেখি যে বিডিং করে কিনা। একবার করছে বিডিং, আর একবার মানে প্রস্তুতি আবার নিতেছে, মানে এই 10 মিনিটের মাথায় মনে করেন যে আবার দ্বিতীয়বার চলছে গাড়ি যাত্রাবাড়ি। দেখেন, হ্যাঁ হ্যাঁ, শেষ 10 মিনিটের ভিতরে দুইবার। জিয়া ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
আরে ভাই গ্রিজেল কালার, গ্রিজেল কালার মধ্যে পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ কোয়ালিটি। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই, সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা উঠবে।
সকাল সন্ধ্যা। তো বর্তমানে কিন্তু এই শীতে কিন্তু আপনার প্রচুর পরিমাণে এগুলো আপনার উড়াইতে পারবেন, খুবই ভালো মানের হাই ফ্লাইং কবুতর পাইতেছেন। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা আর এটা ডিম বাচ্চা রানিং।
এটা নর, মাদি, রানিং পেয়ার ভাই।
দাম কত রাখবেন ভাই এই জোড়ার?
ভাই চা দাম 7000।
চাওয়ার দাম 7000 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য একদম 4500, একদম 4500, এটাই লাস্ট।
বেচবেন কত ভাই? একদম 4500। এটা কি লাস্ট? লাস্ট একদম। দর্শক বন্ধুরা 4500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। দাঁড়ানোর স্টাইলটা দেখেন কিভাবে দাঁড়ায় রয়েছে। যারা ভালো মানের হাই ফ্লাইং কবুতর নিতে চান, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট যারা সংগ্রহ করতে চান, আশা করি জোড়াটা আপনাদের পছন্দ হবে। মাত্র অনলি 4500 টাকা। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার আরো এক জোড়া ডেনিশের কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে। এই তো ভাই, এই তো দেখা অনেক বড়, বিশাল বড় সাইজের ভাই, একদম একদম সবচেয়ে বড় সাইজের মধ্যে এক জোড়া ডেনিশের কালেকশন, তো আবার হলুদ কালারের মধ্যে।
আরে ভাই বগের মতো, বগের মতো।
আমি যদি একটু গিয়ারগুলো দেখাই দিই তাহলে আপনারা বুঝতে পারবেন যে একদম টপ কোয়ালিটির মধ্যে কিন্তু এই জোড়া আপনারা পাইতেছেন। দেখতেই পাচ্ছেন একদম সিঁদুরের মতো লাল, কোনো কোনো স্পট নেই, একদম ফ্রেশ। এটা বামে যেটা আছে ভাই এটা, আর এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
নর, মাদি, রানিং পেয়ার ভাই।
আর জোড়া কত চাইতেছেন ভাই?
জোড়া চা দাম 3500 টাকা ভাই।
চাও দাম 3500 টাকা।
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 2500 টাকা,
বেচবেন কত ভাই? 2500। এই কি করলাম, মাত্র 2500 টাকায় হলুদ কালার, হলুদ কালার কিন্তু দর্শক বন্ধুরা পাইতেছেন মাত্র অনলি 2500 টাকায়।
মাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই,
কোনো প্রকার কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা হলুদ কালারের এক জোড়া আপনার ডেনিশের কালেকশন করতে চান, এই জোড়া কিন্তু সবচেয়ে ভালো এক জোড়া কবুতর, পছন্দ হলে জোড়া নিতে পারেন। তবে কোয়ালিটি কিন্তু 100 100, সাইজ কিন্তু মাশাআল্লাহ সাইজ। জিয়া ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় চমৎকার এক জোড়া রেসিপি বিউটি, রেসিপি বিউটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো, দেখার মতো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি, 100% কোয়ালিটি ভাই।
কোয়ালিটি কেমন ভাই? শেপ গুলা দেখেন একদম মোটা শেপের মধ্যে আপনারা পাইতেছেন, গলা গোলা কিন্তু প্রচন্ড লম্বা। এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ভাই, জোড়া চাওয়া দাম 3000 টাকা।
তা জোড়া কত রাখবেন ভাই? চা দাম 3000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
1000 টাকা ডিসকাউন্ট। কত মাত্র কত ভাই? ওরে কোন কি ভাই, মাত্র 2000 টাকায়।
হ্যাঁ ভাই,
2000 টাকায় দেখেন রেসিপি একজোড়া বিউটির কালেকশন পাইতেছেন। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, কোনো ভাই যদি পছন্দ হয় নিঃসন্দেহে চোখ বন্ধ করে ভাই জোড়া দ্রুত কালেকশন করার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু থাকবে না, আল্লাহর মতো হয়তো বিক্রি হয়ে যাবে। তবে যদি ভাই পছন্দ দেখে ডাক কোয়ালিটি কালার সাইজ মাত্র ভাই অনলি 2000 টাকা একদম। ভাই ওরে ভাই আরো এক জোড়া বিউটির কালেকশন, আরো এক জোড়া বিউটি কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন, একদম বিশাল বড় সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
নটটা কিন্তু এই যে দেখেন ইতিমধ্যে কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে, বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন। ও ভাই পিছনে যেটা আছে ওটা কি মাদি না?
এটা মাদি রানিং পেয়ার ভাই।
আর এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই। আর দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
ভাই চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা। এটা কি লাস্ট?
জান আরো 200 কম, জান দিয়ে দিছি।
এই ভাই কোন কি ভাই, 1800 টাকায় ব্লুবার হোয়াইটও তো পাইবো না ভাই।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি।
দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু আজকে আক্কাস আলী জাক্কাস কালেকশন, মাত্র অনলি অফারে পুরো আগুন কালেকশন, মাত্র অনলি 1800 টাকায় এক জোড়া ব্লু বার বিউটি কবুতর, না নিলে মিস মিস।
হ্যাঁ ভাই,
জিয়া ভাই মাশাআল্লাহ ব্ল্যাক কালারের লক্ষার কালেকশন, একদম জেড ব্ল্যাক টপ কোয়ালিটির মধ্যে মাশাআল্লাহ 10-এ 10 মার্ক পাইবো এই জোড়াটা, এত সুন্দর দেখতে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা ভাই আপনার না নিয়ে পারবেন না, পুরো এক্সক্লুসিভ এক জোড়া কালেকশন। ওয়াও একদম অ্যামাজিং, দাঁড়াইছে কেমনি দুইটা দেখেন। এইটা না নিলে ভাই কোন কবুতরটা আপনি নিবেন দেখেন, এটা পছন্দের কাতারে কিন্তু এক নম্বরে থাকবো। সামনে যেটা আছে এটা, আর পিছনে যেটা আছে, আর ডিম বাচ্চা রানিং আছে।
এটা নর মাদি রানিং পেয়ার ভাই।
আর দাম কত চাইতেছেন ভাই?
ভাই চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 1800 টাকা, মাত্র 1800, এটাই লাস্ট।
1800 টাকা। এটা লাস্ট লাস্ট একদম দর্শক বন্ধুরা, মাত্র 1800 টাকায় কিন্তু চমৎকার এক সপ্তাহ লক্ষার কালেকশন পাইতেছেন। এটা যারা নিবেন আমার ভালোবাসার দর্শক যারা আছেন, এই যে কত দিচ্ছেন 1800 না?
হ্যাঁ ভাই,
তো এটা ফোন দিয়ে অন্তত জিয়া ভাইরে কইবেন যে জিয়া ভাই আপনার আমি খুশি হয়ে 100 টাকা বা 200 টাকা দিলাম, কিসের জন্য দিলাম? চা পান খাওয়ার জন্য। এটা এত বড় সাইজ এবং কোয়ালিটি 100 100, এটা ভাই দিতে আপনার মানে মন থেকে বাধ্য হইবেন যে দিতে না দেই। এটা আপনি স্ক্রিনে যতটুকু দেখতেছেন তার তুলনায় কিন্তু অনেক বড়, আর তার তুলনায় আরও 100 100 কোয়ালিটি আরও ভালো। জিয়া ভাই মাশাআল্লাহ ভাই আরো এক জোড়া বিউটি, আরো এক জোড়া সুপার ডুপার বিউটি কালেকশন দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এক কথায় মাশাআল্লাহ যে সাইজ আর কোয়ালিটি এক কথায় দেখার মতো, দেখার মতো। গলাগুলা দেখেন প্রচন্ড লম্বা, আর শেপগুলা কিন্তু একদম মোটা শেপের মধ্যে আপনারা পাইতেছেন। ভাই এটা কি আপনার ডিম বাচ্চা রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নিউ অর্ডার বিয়ার ভাই।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট ভাই?
হ্যাঁ ভাই, 7-8 ফেদার।
7-8 ফেদার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা বামে যেটা আছে এটাই নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম ভাই 2200 টাকা।
চা দাম 2200, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 1500 টাকা।
1500। কি করেন ভাই?
দাম দিয়ে দিছি।
এই ভাই কি করেন, 8 পরের কবুতর মাত্র 1500 টাকায় দিয়া দিচ্ছেন অনলি।
হ্যাঁ দিয়ে দিছি, হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা মাত্র 1500 টাকায় এই জোড়ি আপনারা নিতে পারবেন। আপনারা এটা দিয়ে দীর্ঘদিন যাবত আল্লাহর মধ্যে ডিম বাচ্চা নিতে পারবেন। যারা নয়া নয়া কবুতর খোঁজেন আশা করি এই নয়া নয়া কবুতর জোড়াটা আপনারা নিয়ে নেবেন। দেখেন কোয়ালিটি দেখেন 100 100 কোয়ালিটি পাইতেছেন, মাত্র অনলি 1500 টাকায় পাইতেছেন। দেখেন কোয়ালিটি।
বন্ধুরা এখানে রয়েছে একজোড়া কাশ্মীরি রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের মধ্যে আছে। জিয়া ভাই, এই কাশ্মীরি জোড়াটার কোয়ালিটি কেমন হইব ভাই?
হ্যাঁ ভাই, 100-100 কোয়ালিটি ভাই।
100-100 কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
চোখ আর শেপ গুলো দেখেন, এই শীতের কিন্তু পুরাই গরম কালেকশন, মিস করবেন না, দেখতে থাকেন ইনশাল্লাহ একদম কম দামে কিন্তু ভালো মানের একজোড়া আপনার কাশ্মীরি রেসার কবুতর নিতে পারবেন। এটা এই সামনে যেটা আছে এটা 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 নর, আর এটা হলো গিয়া মাদি।
এটা নর, এটা নর। হ্যাঁ মাদি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো ভাই, 10 ফেদার ক্লিয়ার।
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই, 10 ফেদার ক্লিয়ার।
হ্যাঁ ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চা দাম 2000 টাকা।
চা দাম 2000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 1400 টাকা, মাত্র, এটাই লাস্ট।
1400 টাকা। এটা কি লাস্ট? লাস্ট এই 1400 টাকায় কাশ্মীরি রেসার।
হ্যাঁ দিয়ে দিছি জান।
ওরে ভাই অনেক খুশি হলাম, আমার জিয়া ভাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আরো দেখ, হ্যাঁ এরকমের কম দামে আরো ভালো ভালো কবুতর যেন আইনে আপনাদের দর্শক বন্ধুরা আপনাদের দিতে পারে। তো চমৎকার একটা কাশ্মীরি রেসার পাইতেছেন ভাই অনলি মাত্র 1400 টাকায়। কেউ দয়া করে দামাদামি করবেন না, যদি ভাই এই দামে পছন্দ হয় তাহলে জোড়া আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো একটা পেয়ার পাইবেন আপনারা এখান থেকে। জিয়া ভাই মাশাআল্লাহ, ব্লু বারলেস, এটা কি লাহোরি না সিরাজি ভাই?
হ্যাঁ ভাই, লাহোরি ভাই।
লাহোরি, ব্লু বারলেস লাহোরি।
হ্যাঁ
নর না মাদি ভাই?
নর ভাই, নর।
নর। ওরে ভাই ফার্স্ট ক্লাস একটা নর মাশাআল্লাহ। কালার দেখছেন একদম লাইট কালার মধ্যে, মার্কিং গুলো 100-100 মার্কিং পাইছে। নরটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
ফুল রানিং একটা নর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এক কথায় দেখার মতো কোয়ালিটি, সাইজ, গেট আপ দেখেন আপনারা। এটা দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা চা দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, জান আজকের জন্য মাত্র 1500 টাকা,
1500 টাকা, একদম 1500 ভাই, একদম।
একদম 1500।
দর্শক বন্ধুরা 1500 টাকায় কিন্তু এই লাহোরি নটটা আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম বিগ সাইজের মধ্যে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। দেখেন তার বডি যে আপনার এই যে মার্কিংগুলো দেখেন একদম 100-100 মার্কিং এর মধ্যে পাইতেছেন, তাহলে 1500।
হ্যাঁ ভাই,
জিয়া ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া বিউটির কালেকশন, আরো এক জোড়া বিউটির কালেকশন দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আপনার মিলি বা বিউটি কালেকশন। এটা নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা মাদি।
জোড়া ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই, চা দাম 2500 টাকা।
দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার? চাও দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500 টাকা।
এই কোন কি ভাই, মাত্র 1500 টাকায়।
কেউ দিব না, আমি দিয়ে দিচ্ছি জান,
আরে ভাই মিলিবার বিউটি দেখেন কত সুন্দর এক জোড়া আপনার বিউটি কবুতর পাইতেছেন মাত্র অনলি 1500 টাকায়। পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করবেন। আরে ভাই এই কালেকশন যে দেখবো সবাই নিবো ইনশাআল্লাহ, আশা করি ভালো লাগবে। কোয়ালিটি ভালো আছে, সাইজ বড় আছে, তাহলে মাত্র 1500।
মাত্র 1500 টাকা।
ভাই ওরে ভাই লাল পাত্তি, লাল পাত্তির কালেকশন, এই শীতের পুরাই একদম আগুন কালেকশন, হট কালেকশন যেটা, এটা কিন্তু উড়ানোর জন্য বেস্ট একজোড়া লাল পাত্রির কালেকশন।
হ্যাঁ ভাই, লাল পাত
আমি যদি সবার প্রথমে বডির কালারটা দেখাই, এই যে বডির কালারটা দেখবেন, তারপর যদি আমি একটু চোখগুলা দেখাই দিই, চোখগুলো আপনারা দেখেন, অনেক ভাই চোখ শেপ দেখতে চান, আপনাদের দেখাই দিলাম। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি আপনারাই দেখেন মাশাআল্লাহ, আমি আর কি বলবো ভাই। এখানে কি আছে ভাই?
ডিম আছে ভাই, জমা ডিম আছে, জমা ডিম, দুইটাই জমা।
জমা ডিম আছে, দুইটাই, দুইটাই জমা ডিম।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন দুইটা জমা ডিম সহকারে নিতে পারবে। দাম কত চাইতেছেন ভাই?
ভাই চা দাম 3000 টাকা।
চা দাম 3000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2000 মাত্র 2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকায় লাল পাত্তি।
হ্যাঁ ভাই,
লাল পাত্তি দর্শক বন্ধুরা পাইতেছেন মাত্র অনলি 2000 টাকায়। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর যেটা ওই পিছনে যেটা আছে ওটা নর না, আর সামনে যেটা আছে এটা হচ্ছে গিয়ে মাদি।
ওটা হ্যাঁ নয় মাদি,
তাহলে একদম ভাই মাত্র 2000।
মাত্র 2000 টাকা।
বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ ভালো যা সব ভালো তার। এত বড় সাইজের কবুতর ভাই রে ভাই, তো কবুতর আড়েই না খাঁচার ভিতরে ভাই, ও তো ভালোভাবে দাঁড়াইতেই পারতেছে না, কারণ ওই যে দাঁড়াইলে ওই যে ট্রেড আটকে যাইতেছে তার মাথার উপরে, দেখতেই পাচ্ছেন। মানে নর্মাল ভাবে দাঁড়াইছে কিন্তু পারে ভালোভাবে কিন্তু দাঁড়ায় নাই। একজোড়া কেরিয়ার হোমা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের ফুলগুলা দেখলে মানে মাথা নষ্ট হয়ে যাবে। আমি একটু যদি জুম করে আপনাদের একটু দেখাই দিই, ফুলগুলা দেখেন, এ গ্রেডের একজোড়া কেরিয়ার। বামে যেটা আছে ভাই নর, আর ডানে যেটা আছে এটা হচ্ছে মাদি।
এটা নর মাদি।
আর ডিম বাচ্চা রানিং আছে।
রানিং পেয়ার ভাই, ভাই চা দাম 3000 টাকা।
আর দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার? চা দাম 3000 টাকা।
হ্যাঁ ভাই, আর আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র মাত্র 2000 টাকা।
বেচবেন কত ভাই? 2000 টাকা, মাত্র 2000, মাত্র 2000 টাকা। কিন্তু দর্শক বন্ধুরা একদম সর্বোচ্চ সাইজে একজন আপনার কেরিয়ার হোমা পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। আর যে আবার ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।